গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা শিবকালীর যাত্রা দেখা। যাত্রা দেখার খুব শখ শিবকালীর। কোথাও কোনো যাত্রা হচ্ছে শুনলে ওকে আর ধরে রাখা যায় না, কোমর কষে সে বেরিয়ে পড়বেই। এই নিয়ে প্রথম প্রথম তাকে কত না গালমন্দ শুনতে হতো। শিবকালীর বউয়ের মুখ তো রীতিমতো হাঁড়ি হয়ে উঠত। হ্যাঁ গো, তুমি কি বলতো, রাত বিরেতে মাঠঘাট ডিঙিয়ে যাত্রা শুনতে যাও, পথে কোনোদিন শাকচুন্নি এসে ঘাড়ে চেপে বসবে তখন বুঝবে। শিবকালী বউয়ের কথা থোড়াই গ্রাহ্য করত। দাঁত বের করে হাসতে হাসতে বলতো, শাকচুন্নি নাকচুন্নি আমার ঢের দেখা আছে, তুমি সব ব্যাপারে অমন বাগড়া দিও না তো। তোমার যদি ইচ্ছে করে তো চলো না আমার সঙ্গে। শিবকালীর বউয়ের বেরোবার উপায় নেই, গেঁটে বাতের রোগী, দেওয়াল ধরে ধরে বড়জোর এ ঘর ও ঘর করতে পারে, তার বেশি নয়। ফলে বেচারিকে একাই থাকতে হতো। আর শিবকালী ট্যাং ট্যাং করে বেরিয়ে পড়ত, সঙ্গে একটা গামছা নিতেও ভুল করত না। বলা তো যায় না, রাত ভোর হতে না হতেই যদি যাত্রা ভাঙে তবে এই গামছা পেতেই কোথাও একটু ঘুমিয়ে নেওয়া যাবে। কতবার যে এইভাবে রাত ভোর করে ও বাড়ি ফিরেছে তার গোনাগুনতি নেই। তা যাত্রা তো আর 12 মাসই লেগে থাকে না, এই রক্ষে 9 মাসে 6 মাসে কখনো সখনো হয়। এই যেমন মাস চারেক পরে আজই সন্ধ্যের সময় শিবকালী খবর পেল মল্লিকপুরে যাত্রা হবে। কলকাতা থেকে কোনো এক যাত্রা পার্টি নাকি গাইতে এসেছে। যেই শোনা আর যায় কোথায়, দেখতে যাওয়ার জন্যে মনটা চনমন করে উঠল। ওদিকে আবার মল্লিকপুর তো ধারে কাছের ব্যাপার নয়, পাক্কা 4 ক্রোশ পথ, পথে আবার একটা নদীও পেরোতে হয় খেয়া চেপে। এই অবস্থায় যদি এখনই বেরিয়ে না পড়ে তাহলে আর গিয়ে লাভ কি? শিবকালী আরও উত্তেজিত হয়ে উঠেছিল এই ভেবে, এ তো আর হেঁজি পেজি দলের যাত্রা নয়, দল এসেছে কলকাতা থেকে। কলকাতার দল মানেই দারুণ ব্যাপার স্যাপার, ফলে এই যাত্রা না দেখলে জীবনই বৃথা। তাই ঠিক করে ফেলল বাড়িতে গিয়ে বউকেও আর জানাবার দরকার নেই, যাত্রা দেখে এসে ক্ষমা চেয়ে নিলেই হবে। কাঁধে গামছাটা ফেলে হাঁটা শুরু করে দিল শিবকালী। গায়ের সীমানা পার হতেই হাঁটার গতি বাড়িয়ে দিল। ওদিকে আবার তিথিটা হচ্ছে আজ অমাবস্যা, চারপাশে ঘুরঘুরটি অন্ধকার, ঝোপঝাড়ের মধ্যে জোনাকি পোকার খেলা শুরু হয়ে গেছে। হাঁটতে হাঁটতে গাছগাছালির তলা দিয়ে যাওয়ার সময় গাটা কেমন ছমছম করে ওঠে শিবকালীর। তবে এটাও ও টের পায়, ওর পায়ের শব্দ পেয়ে শিয়াল কুকুরও গা ঝাড়া দিয়ে উঠে পালাতে শুরু করে। হাজার হোক প্রাণের ভয় কার না থাকে।
দু একবার প্যাঁচার ডাকও কানে এলো শিবকালীর, গ্রাহ্য করল না। প্যাঁচারা হচ্ছে সব রাতের পাখি, রাতে তো ওরা ডাকবেই, ডাকুক না, ওর কি। হনহন করে হাঁটতে থাকে শিবকালী। হাঁটতে হাঁটতে মাঠ ঘাট আর দু একটা গ্রাম পেরিয়ে শেষ পর্যন্ত এসে পৌঁছল নদীর ধারে। নদী পেরিয়ে খানিক দূর এগুলেই মল্লিকপুর। কিন্তু হায় কপাল, নদী পেরোবে কিভাবে? নদীর ঘাটে তো জনমানবের চিহ্ন নেই, এক্কেবারে ফাঁকা। ঘাটে খেয়া নৌকোটাকেও দেখা যাচ্ছে না। তাহলে কি আজকের মতো খেয়া পারাপার বন্ধ হয়ে গেল নাকি রে বাবা? কেমন যেন সমস্যাতেই পড়ে গেল শিবকালী। চারপাশে তাকালো, ঘাটের গায়েই দুটো একটা ঝুপড়ি দেখা যাচ্ছে, কিন্তু ঝুপড়ির ভেতর কেউ আছে বলে মনে হল না। সব ফাঁকা। দিনের বেলা এই জায়গাটা কত সরগরম থাকে। একটা ঝুপড়িতে দোকান বসে, চা ফুলুরি বিক্রি হয়। কেউ কেউ আবার ওপর থেকে খেয়া আসার অপেক্ষায় এই ঝুপড়ির মধ্যে বসে গুলতানি করে। দিনের বেলার ব্যাপার স্যাপার অন্যরকম। শিবকালী হতাশভাবে এগিয়ে এসে একটা ঝুপড়ির পাশে দাঁড়াল। তারপর কি যে করা যায় ভাবতে লাগল। আর ঠিক এই সময়ই পেছন দিক থেকে একটা গলার আওয়াজ, কি গো কর্তা, এখানে এত রাতে? শিবকালী একটু চমকেই উঠেছিল। পেছন ফিরে দেখে রোগা টিংটিঙে একটা লোক, পরনে লুঙ্গি, গায়ে ফতুয়ার মতো একটা জামা, চোখ দুটো কেমন যেন ড্যাব ডেবে। জিজ্ঞেস করল, খেয়া কি বন্ধ হয়ে গেছে নাকি গো? মল্লিকপুর যাব ভেবেছিলাম। লোকটা খিঁখি করে একটু হেসে উঠল, মল্লিকপুর কেন, যাত্রা দেখতে? হাসিটা কেমন সন্দেহজনক মনে হল শিবকালীর। গম্ভীরভাবে লোকটার আপাদমস্তক দেখে নিল একবার। তারপর বলল, সেরকমই তো ইচ্ছে ছিল। কলকাতা থেকে যাত্রা পার্টি এসেছে শুনলাম, কিন্তু খেয়া না থাকলে যাই কি করে? এত দূর থেকে এত কষ্ট করে এসে যদি এখন যেতে না পারি, কেমন লাগে বলো তো? তা তো বটেই, তা তো বটেই। আমিও কর্তা যাত্রা দেখব বলে এসেছিলাম, খেয়া নেই দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কি করি। ও, তোমারও যাত্রা দেখার খুব শখ বুঝি? শিবকালী মনে মনে খুশি হয়। তবু যা হোক একজন সঙ্গী পাওয়া গেল। জিজ্ঞেস করল, খেয়া নৌকোর তো এপারেই থাকার কথা, তাই না? লোকটা আবার একটু খিঁখি করে হাসল, আগে তাই তো কথা, তবে আমার মনে হয় মাঝি হয়তো ওপারেই নৌকো রেখে যাত্রা শুনতে গেছে।
তবে আমার মনে হয় মাঝি হয়তো ওপারেই নৌকো রেখে যাত্রা শুনতে গেছে। অন্ধকারে এপার ওপার কিছুই ঠাহর করা যায় না, সব যেন মিলেমিশে একাকার। তা কি আর করা যাবে? শিবকালী জিজ্ঞেস করল, আর কোনো ডিঙি নেই ধারে কাছে? যে কোনো একটা পেলেই তো ওপারে নিয়ে গিয়ে দেখে আসা যেত। ফেরার সময় আবার জায়গার নৌকো জায়গায় রেখে। লোকটা বলল, ছোট্ট একটা ডিঙি এদিকে তোলা রয়েছে, কিন্তু যা হাল, জলে নামাতে সাহস হয় না। কেন, কি হয়েছে? তলিতে একটা ফাটল রয়েছে গো কর্তা, শেষ অবধি নদী পার হওয়ার আগেই যদি ডুবে যায় তো কেলেঙ্কারি। কোথায় সে নৌকো, চলো তো দেখি। লোকটা আঙুল তুলে দেখাল, ওই যে গো কর্তা, ওই দিকে কাদার উপর তোলা রয়েছে। হাত 50 দূরে সত্যি সত্যি ছোট্ট একটা ডিঙি নৌকো কাদায় পড়ে থাকতে দেখা গেল। শিবকালীর সঙ্গে সঙ্গে এগিয়ে গেল, নৌকোর গায়ে হাত বোলানো শুরু করল। হাত বোলাতে বোলাতেই একসময় গলা তুলে ডাকল, ও মশাই, এ তো সামান্য একটু ফাটল গো। আমার মনে হয় নৌকোয় তেমন জল উঠবার আগেই আমরা ওপারে গিয়ে পৌঁছে যাব। লোকটাও ততক্ষণে কাছাকাছি এগিয়ে এসেছিল। ভালো করে দেখে নিয়েছে তো? হ্যাঁ গো মশাই, এ তো সামান্য একটু ফাটল, আর এতটুকু নদী পার হতে কতক্ষণই বা লাগবে? চলো না গো, এটা করেই পার হয়ে যাই, যাবে? লোকটা আবার খিহি করে একটু হেসে নিল। তা বলছো যখন চলো, একা একা এতক্ষণ আমার এই নৌকো নিয়ে জলে নামতে সাহস হচ্ছিল না, তা দুজন মিলে যা হোক করে চলে যাওয়া যাবে। বেশ, এসো তাহলে, হাত লাগাই। শিবকালী লোকটার সঙ্গে হাত লাগালো নৌকোয়, তারপর হেইয়ো মারো হেইয়ো করতে করতে নৌকাটাকে জলে ভাসালো। জলে ভাসতেই তড়াক করে লাফিয়ে উঠে পড়ল নৌকায়। লোকটা বলল, দাঁড়াও কর্তা, বৈঠা নিয়ে আসি। বলতে বলতে লোকটা ছুটে গিয়ে ঝুপড়ির ভেতর থেকে বৈঠা এনে হাজির হল। যাক বাবা, নিশ্চিন্ত, নদীও বেশ শান্তই। বৈঠার ঘায়ে তরতর করে এগিয়ে চলতে লাগল নৌকা। বেশ খানিকটা এগোবার পর লোকটা বলে, দেখো তো কর্তা, ফাটল দিয়ে জল উঠছে কিনা। তুমি বরং জলটা ছেঁচতে থাকো, নিচেই দেখো জল ছেঁচার একটা কৌটো রয়েছে। শিবকালী শক্ত করে কোমরে গামছাটা জড়িয়ে নেমে পড়ল জল ছেঁচতে। সাধারণ মানুষ, এসব কাজে ওর জুড়ি নেই। ঝপাস ঝপাস করে জল ছেঁচতে থাকে শিবকালী। লোকটাও হেইয়ো হেইয়ো করে বৈঠা চালায়। লিকপিকে চেহারা হলে কি হবে, বৈঠাটাও ভালোই চালায়। ছপছপ করে বৈঠার শব্দ কানে এসে লাগল ওর।
সারা আকাশ নক্ষত্রে ভরা। হঠাৎ একসময় একটা তারা খসে পড়তে দেখল ওরা। বেশ লাগে তারা খসা দেখতে। একটা যেন হাউইবাজি আকাশ থেকে তাক করে পৃথিবীর দিকে নেমে আসতে থাকে, তারপর কখন একসময় যেন শূন্যের মাঝে মিলিয়েও যায়। কিন্তু তারা খসা দেখার জন্যে আকাশের দিকে এখন হাঁ করে তাকিয়ে থাকা যায় না। আবার জল ছেঁচায় মন দেয় শিবকালী। ভালোই ভালোই এখন ওপারে গিয়ে পৌঁছতে পারলে যেন বাঁচে। আরও কিছুক্ষণ কেটে যায়। লোকটা একসময় বৈঠা থামিয়ে এপাশ ওপাশ তাকায়। কি হলো গো? শিবকালী প্রশ্ন করে। থামলে কেন? লোকটা খিখি করে আবার হেসে ওঠে। তারপর হাসি থামিয়ে বলে, নদীর যে এপার ওপার দেখা যায় না গো, আমরা বোধহয় মাঝ নদীতে এসে পৌঁছেছি। তা হবে। শিবকালীও এবার একটু কোমর টান করে উঠে দাঁড়ায়, চারপাশে তাকায়। মাঝ নদী মনে হচ্ছে, তার মানে এখনো অর্ধেকটা বাকি। আর একটু জোরে টানো না গো, এদিকে নৌকোতেও যে এখন গপ গপ করে জল উঠতে শুরু করেছে। তা তো উঠবেই, তলা ফুটো নৌকোর আর দোষ কি বলো? হাসিটা এবার কেমন যেন বেয়াড়া ধরনের মনে হয় শিবকালীর। আবার কোমর টান করে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, হাসছ যে? না কর্তা, এমনি। আসলে কি জানো, নৌকোটা যদি এখন ডুবে যায় তো খুব মজা হয়। মজা? মজা কিরকম? যার নৌকো সে এসে কপাল চাপড়াবে, মজা না? বাহ, পরের ক্ষতি দেখতে বুঝি তোমার ভালো লাগে? তা লাগবে না। এই দেখো, তোমাকে একটা কথা বলি, এই সংসারে চিরকাল আমি সবার উপকার করারই চেষ্টা করি, কিন্তু সংসার শুদ্ধ লোক আমার ক্ষতি করার জন্যে মুখিয়ে থাকে। শিবকালী আবার লোকটার আপাদমস্তক দেখে নিল। বুঝেছি, তোমার মাথার বল্টুগুলো একটু ঢিলে রয়েছে, যাকে ওসব থাক, আর একটু জোরে জোরে ঘাই মারো দেখি, জল যেভাবে উঠছে শেষটায় না জানি ডুবতেই হয়। লোকটা আবার হাসতে থাকে। হাসতে হাসতেই বলে, ডুবলেই কি আর ভাসলেই কি, আমি আর ওসব নিয়ে ভাবি না কর্তা। ভাবো না মানে? এই রাতে জলে ডুবে মরতে চাও নাকি? লোকটার হাসি যেন বাড়তেই থাকে। পাগল নাকি রে বাবা? শিবকালী আবার কোমর টান করে ওপরের দিকে তাকায়। এপার ওপার কিছুই ভালো করে চোখে পড়ছে না। নদীটা কি এত চড়া নাকি রে? অথচ পারে দাঁড়িয়ে তো এমনটা মনে হয়নি। হঠাৎ এই সময় দুটো নিশাচর পাখি পথপথ করে মাথার উপর দিয়ে উড়ে গেল। শিবকালী হুস হুস করে উঠল, পালা পালা, বিরক্ত করিস না তো বাপ। লোকটার মুখে আবার বদখত হাসি।
কি হলো হে, আবার কি হলো তোমার, হাসছ যে? হাসব না, নৌকো তো জলে ভরে গেল। শিবকালীও নিচের দিকে তাকিয়ে দেখল সত্যি আর রক্ষে নেই, নৌকো এবার ডুববেই। জল ছ্যাঁচার আর কোনো মানেই হয় না। তাই ছ্যাঁচার কাজ বন্ধ রেখে উঠে দাঁড়াল। লোকটাও বৈঠা ফেলে উঠে দাঁড়িয়েছে। তারপর হাসতে হাসতেই বলল, বুঝলে কর্তা, আমাদের আর নৌকো করে পার হওয়া কপালে নেই, চলো হাঁটি এবার। হাঁটবে মানে? জলের উপরে কেউ হাঁটতে পারে নাকি? পারে গো পারে, এই দেখো না আমি হাঁটছি। বলতে বলতে লোকটা নৌকো ছেড়ে জলের উপর দিয়ে হাঁটতে শুরু করল সামনের দিকে। বটে, শিবকালীও আর নিজের মধ্যে নিজেকে লুকিয়ে রাখতে পারল না। জলের উপর দিয়ে সেও হাঁটতে শুরু করল লোকটার পেছন পেছন। আর হাঁটতে হাঁটতে অল্প কিছুক্ষণের মধ্যে ডাঙায় এসে উঠল ওরা। ঘটনাটা যে এরকম ঘটতে পারে লোকটা তা একদম আঁচ করতে পারেনি। অবাক হয়ে শিবকালীর দিকে তাকালো একবার, তারপর পায়ের ধুলো নেয়ার জন্য শিবকালীর দিকে ঝুঁকে পড়ল। ও কি, ও কি, কি হচ্ছে? কি হচ্ছে মানে? কর্তা যে আমারই মতো সেটা এতক্ষণ টেরই পাইনি। কি তোমার মতো? আগে আমি ভেবেছিলাম সত্যিকারের বুঝি একটা মানুষ পেয়েছি, মানুষ যখন তাকে মাঝ নদীতে নিয়ে গিয়ে একটু মজা করি। মজা মানে? মানে সত্যি কথা বলবো কর্তা, ইচ্ছে ছিল মাঝ নদীতে গিয়ে ডুবিয়ে মারি। শিবকালী এবার লোকটার মতো খিখি করে হেসে উঠল। হাসতে হাসতে বলল, বুঝেছি, সারাক্ষণ কেবল লোকের অপকার করারই চেষ্টা। তা একটা প্রশ্ন করতে পারি? লোকটা করুণ চোখে তাকায়। কি প্রশ্ন? কতদিন ধরে এ জগতে ঘোরাঘুরি করছো শুনি? আগে তা বেশি দিন নয়, এই তো সেবার খুব কলেরা লাগলো, সেই কলেরাতেই আমি পটল তুললাম। তারপর আর কি করি, নদীর পাড়েই থাকি। তা তুমি কবে থেকে? শিবকালী আবার একটু খিঁখি করে হেসে নিল। আমিও অবশ্য বেশি দিন না, সেবার খুব বন্যা হলো, বন্যায় বাড়িঘর ভেসে গেল, মনে আছে? লোকটা ড্যাব ড্যাব করে তাকায়। মনে থাকবে না কি যে বলো, কত হাজার হাজার লোক সেই বন্যায় মরে গেল। হ্যাঁ গো, সেবারই। আসলে আমার বউটার আবার গেঁটে বাত, তাকে বাঁচাতে গিয়েই তো পটল তুলতে হলো। তারপর আর কি। তার মানে অপঘাতে? ওই যা বলো না কেন, মৃত্যু তো মৃত্যুই, তা অপঘাতেই হোক আর যেভাবেই হোক, তাই না? সেসব কথা থাক, এতদূর যখন এসেই পড়লাম যাত্রাটা দেখিয়ে আসি। লোকটা বলল, চলো। তারপর ওরা দুজনে মল্লিকপুরের মাঠে এসে যাত্রা দেখতে বসে পড়ল। 8-10 হাজার লোকের ঠাসাঠাসি ভিড়ের সেই আসরে ওরা দুজনও ফাঁক বুঝে বসে পড়ল। কেউ বুঝতেই পারল না ভূতেরাও এই আসরে বসে যাত্রা দেখছে।
গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা শিবকালীর যাত্রা দেখা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।